আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা 9 মাস বয়সের 12-14 অশোক লেল্যান্ড কিস্তির গাড়ি। যারা কিস্তির মাধ্যমে নতুন গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি ওখানে মাহাজনের নাম্বার থাকবে, সরাসরি ফোন করবেন। গাড়িটার মাসে কিস্তি ৭৮,৬০০ টাকা করে, মাসে কিস্তি ৭৮,৬০০ টাকা করে, কাগজপাতি অল আপ টু ডেট। গাড়ির বয়স 9 মাস, গাড়ি ৭১ কিস্তির গাড়ি, ৭১ কিস্তির গাড়ি, সামনের টায়ার নতুন লাগা হয়েছে, কাগজপাতি অল কমপ্লিট আছে, কিস্তি কোনো ডিউ নেই, কোনো ফেল নাই, অল ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। গাড়ি ঢাকা টু চট্টগ্রাম খাটছে। গাড়ির ঠিকানা নওগাঁ, গাড়ির ঠিকানা নওগাঁ। যারা দেখবেন নওগাঁ চলে গেলে দেখতে পারবেন, সরাসরি মাহাজনের নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে চলে যেতে পারবেন। আর ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করে দেবেন, যারা 12-14 কিস্তির গাড়ি খুঁজছেন তারা যদি আপনাদের মাধ্যমে গাড়ি কিনতে পারে। মাসে কিস্তি ৭৮,৬০০ টাকা করে, ৭৮,৬০০ টাকা করে জমা দিতে হবে ৭,৫০,০০০ টাকা, জমা ৭,৫০,০০০ টাকা, কাগজপাতি অল আপ টু ডেট, ৭১ কিস্তির গাড়ি, ৯টা কিস্তি গেছে, এখনও প্রায় ৬৩টা কিস্তি চালাইতে হবে। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। গাড়ির ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, দেখে গাড়ি সেবার সঙ্গে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং গাড়ি আর যারা যারা যে যেখান থেকে দেখছেন না, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাংলাদেশ ৬৪ জেলার যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলে সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যে কোনো গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকলেও সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ি সেবার সাথে থাকুন। আর এই গাড়িটা যারা নেবেন তারা সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে যাবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, মাসে কিস্তি ৭৮,৬০০ টাকা করে, কাগজপাতি অল আপ টু ডেট, ৭১ কিস্তির গাড়ি, গাড়ির বয়স ৯ মাস, জমা ৭,৫০,০০০।